ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় বাসুকি এবং শেষনাগের ভাই নাগরাজ তক্ষকের কাহিনী সম্পর্কে। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আমরা সকলেই জানি হিন্দু পুরাণে এমন কিছু শক্তিশালী সর্পের উল্লেখ রয়েছে যাদের ক্ষমতার সীমা চিন্তাও করা যায় না। কশ্যপ মুনির দুই পত্নী ছিলেন, কদ্রু এবং বিরতা। কদ্রু তার স্বামীর কাছে বর পেয়েছিলেন যে তার হাজার সন্তান হবে এবং তারা অত্যাধিক ক্ষমতাশালী হবে। ফলস্বরূপ তার গর্ভে হাজারটি সর্পের জন্ম হয়, যার মধ্যে জ্যেষ্ঠ ছিলেন শেষনাগ এবং বাসুকি। ভগবান বিষ্ণুর সেবক হয়ে ওঠেন শেষনাগ এবং বাসুকি ভগবান শিবের পরম সেবক হয়ে ওঠেন। এই দুই মহাশক্তিশালী সর্প ছাড়াও পুরাণে উঠে এসেছেন আরও একজনের নাম, যার নাম হলো তক্ষক। তক্ষক নাগের প্রধান উল্লেখ পাওয়া যায় হিন্দু মহাকাব্য মহাভারতে। তক্ষক বয়সে শেষ নাগ ও বাসুকীর থেকে তিনি ছোট ছিলেন, কিন্তু তার ক্ষমতার পরিধি ছিলেন অকল্পনীয়। দেবরাজ ইন্দ্র পর্যন্ত তার সাথে বন্ধুত্ব স্থাপন করেছিলেন। তক্ষক তার জ্যেষ্ঠদের থেকে একটু ভিন্ন রকম ছিলেন, যার ফলে পরবর্তী সময় তিনি নিজেই দাদা শেষনাগের শত্রুতে পরিণত হন। মহাভারতে তক্ষক নাগ সম্পর্কে বলা হয়েছে, একবার অর্জুন এবং শ্রীকৃষ্ণ রথে করে ভ্রমণে বেরিয়েছিলেন। তারা ঘুরতে ঘুরতে খাণ্ডবনে এসে উপস্থিত হন। সেখানে তাদের সঙ্গে অগ্নিদেবের দেখা হয়। সেই সময় অগ্নিদেবের অগ্নিদেবের ক্ষুধামন্দ রোগ হয়েছিল। তিনি অর্জুন এবং শ্রীকৃষ্ণকে অনুরোধ করলেন খাণ্ডব বন দহন করে তার ভোজনের ব্যবস্থা করার জন্য। তখন শ্রীকৃষ্ণের কথা মতো অর্জুন খাণ্ডব বন দহন করতে অগ্রসর হলেন, কিন্তু সেই বনেই থাকতেন তক্ষক নাগ ও তার পরিবার, যেটা অর্জুনের অজ্ঞাত ছিল। যদিও সেই সময় তক্ষক বনে উপস্থিত ছিলেন না। খাণ্ডব বনে অগ্নিদহনের সময় তক্ষকের পুত্র অশ্বসেনা পলায়নে সক্ষম হলেও তক্ষকের পত্নী পালাতে পারেননি, তার মৃত্যু হয়। পরবর্তী সময়ে মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে অশ্বসেনা কুরুক্ষেত্র যুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি মহাবীর কর্ণের বাণীতে উপবিষ্ট হয়ে অর্জুনকে হত্যার সংকল্প নিলেন, যদিও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অর্জুনের প্রাণ রক্ষা পায়। পুত্রের বলিদান ব্যর্থ হলে তক্ষক অত্যন্ত রেগে যায় এবং সে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে থাকে। প্রায় ষাট বছর পরের কথা, যখন হস্তিনাপুরের সিংহাসনে বসেছেন অর্জুনের নাতি পরীক্ষিত। কলির প্রভাবে তিনি হয়ে উঠেছেন দিগ্বিদ জ্ঞানশূন্য। এক অঘটনের পর তিনি সর্পমৃত্যুর অভিশাপ পেয়েছিলেন। ফলস্বরূপ নাগদের রাজা তখন তক্ষকের দংশনে পরীক্ষিতের মৃত্যু হয়। কিন্তু এখানেই শেষ নয়। পরীক্ষিতের পুত্র জনবিজয় তার পিতার মৃত্যুর বদলা এক ভয়ানক সর্পযজ্ঞের দ্বারা সমস্ত সর্পকে হত্যার সংকল্প নেয়। তক্ষকের বিনাশও প্রায় নিশ্চিত হয়ে ওঠে। এমন সময় সেই যজ্ঞস্থলে এক বালকের আবির্ভাব হয়, যার প্রভাবে তক্ষকের প্রাণ রক্ষা পায়। এই বালক ছিলেন দেবী মনসা জরৎকারুর পুত্র আস্তিক। এই ঘটনার পরে তার মন আগের থেকে অনেক বদলে যায়।
সে বুঝতে পারে যে মানুষের সাথে শত্রুতা করে চলা যাবে না, তবে তাদের বন্ধু হয়ে চলাই ভালো। যদিও অনেক পৌরাণিক তথ্য বলে তক্ষক নাকি এরপরেও অনেক নিরীহ প্রাণের বিনাশ করেছিল, আর তার অস্তিত্ব নাকি আজও আছে। আপনি কি মনে করেন এই শক্তিশালী মায়াবী সর্প তক্ষকের অস্তিত্ব কি বর্তমান সময়ে রয়েছে? সেটা আমাদের কমেন্টে জানান। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম ঘটনা জানার জন্য আমাদের চ্যানেল Astro Tamal Spiritual subscribe করে রাখুন।